গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এটা হচ্ছে মান কচু, মা হচ্ছে সকালবেলা আমাদের সামনেখানেই হয়েছে এই কচুটা, তো হচ্ছে মা কেটে নিয়ে এসছে। তো এখন আমি এটাকে হাফ করে নিচ্ছি। মা হচ্ছে কথা বলছে, ওদের কথা শোনা যাচ্ছে। তো এই দেখো কত বড় হয়েছে মান কচুটা, একদম গোড়া শেকড় টেকড় সমেত তুলে নিয়ে এসছে। তো এখন এটাকে কেটে নিয়ে মাছ দিয়ে রান্না করবো। অভি, রাজদীপ, মা ওরা কথা বলছে, শোনা যাচ্ছে কথাগুলো। তো দেখো বড্ড ইসে, তো এটা দাও দিয়ে আমি আগে কেটে নিচ্ছি। তো দেখো পিস করে নিচ্ছি, এরকম করে আগে প্রথমে পিস করে নেবো ছোটো ছোটো করে, তারপরে এটাকে বটি দিয়ে ধরতে হবে। তো দেখো এরকম দু টুকরো পিস করে নিয়েছি, বড্ড একদম শক্ত হয়ে গেছে, মানে বড় মোটা করে ধরলে না বটিতে ধরছে না আর কি। তো পুরো হাতে আমার একদম মেখে গেছে মাটি মুটিতে, মাটির নিচেই তো ছিল। জানি না তোমরা <clears throat> কখনো মাছ দিয়ে খেয়েছো কি না, তো খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, কেউ স্কিপ করো না। তো দেখো একদম সাদা, খুব সুন্দর নারকেলের মতো দেখতে ছিল। তো দেখো আমি মানকচুটাকে এরকম টুকরো করে একদম ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। তো আর এখানে মাছগুলো ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছি। এখন এই যে একটু ভাপ দিয়ে নেব, যদি একটু গলায় ধরে তার জন্য একদম নিশ্চিন্ত হয়ে এইভাবে একবার মাছ দিয়ে খেয়ে দেখবে, ওহ সেই স্বাদ লাগে কিন্তু। তো এই যে জলটা গরম করে জলের মধ্যে ছেড়ে দিয়ে একটুখানি ভাপ দিয়ে নামিয়ে নেব, আর দিয়ে দেবো একটুখানি লবণ। তো এটা হালকা ভাপ হতে হতে আমি এখন মশলাটাকে করে নিয়ে আসি। তো চলো মশলাটাকে করে। তো দেখো এই যে লঙ্কাগুলো বেটে নিচ্ছি, তো একটু ঝাল বেশি করে দেবো, কারণ এটা হচ্ছে একটু গলা যদিও ধরে না। এটা আমরা এর আগেও আমাদের বাড়িতে দুপাশে দুইটা হয়েছিল, এর আগেও কচু খেয়েছি, তো ওই কচুটাও গলা ধরেনি, আশা করি এটাও ধরবে না। তাও প্রায় 10-12টার মতো লঙ্কা দিচ্ছি, একটু ঝালটা বেশ কম করে তোমরা ইচ্ছে করলে দিতেই পারো। তো আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন বেটে নেব জিরা আর আদা। তো চাইলে তোমরা এটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। পেঁয়াজ রসুন দিয়ে করলে একরকম লাগবে, আর পেঁয়াজ রসুন ছাড়া করলে একরকম লাগবে। তো নিয়ে নেবো একটুখানি এখন জিরে। তো জিরাটাও বাটা হয়ে গেছে, তুলে নেব। তো এই যে কচুটা না সেদ্ধ হওয়ার দিকে মানে হয়েই গেছে, তো বাটতে বাটতে এটাকে আগে নামিয়ে নিই, তারপরে বাদ বাকি বাটাটা বেটে নিয়ে আসবো।
তো দেখো এই যে কড়াইটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, এখন মাছগুলো ভেজে নেব। এত কথা বলছি না, কথাগুলো শোনা যাচ্ছে। তো যাই হোক, কথা শোনা যাচ্ছে যাক। তো এই দেখো মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভালোভাবে উল্টো পাল্টা ভেজে নিচ্ছি দেখো। আর এদিকে কচুটাকেও ভাপ দিয়ে রেখে দিয়েছি। এত সুন্দর না গাছে নিজেদের জিনিস একদম দেখো গলে গেছে এখনো। তো মাছগুলো একটা একটা করে তুলে নিচ্ছি দেখো। তো এই মাছটা একটু হবে আর একটু, সেই জন্য এপিট ওপিট উল্টে দিলাম। তো এই দেখো তো এই মাছটাকেও তুলে নিয়ে বাদ বাকি মাছগুলো ছেড়ে দিলাম। লেজটাকে না এইভাবে খাড়া করে ভাজা করলে একদম এপিট ওপিট সব পিঠ লাল হয়ে যায় একদম। দুপাশ দেওয়ার পরে মিডিলে একটু দাঁড় করিয়ে দিয়েছিলাম। তো দেখো মাছগুলো না আমার ভাজা হয়ে গেছে। আর এইভাবে মান কচু দিয়ে মাছ রান্না করলে কিন্তু ওহ সেই স্বাদ, কি বলবো আর কি, এক কথায় যার কোনো একদম জবাব হয় না, সবাই একদম চেটে পুটে। তো এখানে মাথা দুটো আছে, এই দুটো দিয়ে দেবো। সব একবারে ভেজে নামিয়ে নিয়ে তারপরে ঝোলটা বসাবো। তো দেখো মাছ মাথা সব ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে একটা গোটা টমেটোর একটু কম নিয়ে নিয়েছি। আর কড়াইটাও বেশ গরম হওয়াই আছে, তো এর মধ্যে তেল দিয়ে কচুটাকে ভেজে নেবো আগে। দিয়ে দেবো একটুখানি লবণ, ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখো বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এখন এগুলো কচুটাকেও তুলে নেব। তো বেশ সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে গেছে, তো তাই হালকা হালকা ভেজে লাল করে তুলে নিলাম। তো দেখো কী সুন্দর দেখতে লাগছে। তো এইভাবে এখনও যারা মানকচু দিয়ে খাওনি, এটা কিন্তু সেকালের স্টাইলে হলেও খেতে কিন্তু সেই স্বাদ, মানে কি বলবো, একবার খেয়েই দেখবে ঝাল লবণ টকটকা করে। সবসময় তো একঘেয়েমো মাছের রেসিপি, মানে একরকমই মাছের রেসিপি খেতে কেমন লাগে না, তো একবার খেয়ে দেখবে এমন করে কেমন লাগে। তো দেখো কড়াইটা বেশ গরম হয়ে গেছে, তাই এতে তেল দিয়ে দিচ্ছি। তো এখন ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে, গোটা 2-3টে তেজপাতা। তো এই দেখো মশলাটা এখানে বেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরা। তো দিয়ে দিলাম মশলাটাকে। তো দিয়ে দেবো লবণ, হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম।
দিয়ে দেবো 1 চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হালকা একটু লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা বেশ সুন্দর আসবে। আর একটু ঝাল লবণ টকটকা হলে কচুটা না খেতে ভালো লাগবে। তো এই যে একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো মশলাটা দেখো সাইড দিয়ে তেল ওঠা ওঠা ভাব হয়েছে, তো হালকা একটুখানি জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিলাম ভালোভাবে মশলাটা অ্যাডজাস্টমেন্ট হওয়ার জন্য। আর যেহেতু একটা টমেটো দিয়েছি, টমেটোটাও ভালোভাবে একটু অ্যাডজাস্ট হবে। টমেটোটা তরকারির মধ্যে একটা এই কারণেই দেওয়া যে একটু তিতা তিতা ভাব হয় না, সেই ভাবটা চলে যাবে আর কি। তো দেখো মশলাটা প্রায় আমার জলটাও শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসছে, তেল সাইড থেকে ছাড়া শুরু হয়েছে, মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। তো কচুটাকে দিয়েও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো এটা কষানো একটু হয়ে এলেই এর মধ্যে এখন জল দিয়ে দেবো। এই যে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে ঝোল দিয়ে দেবো। ঝোলটা অবশ্যই তোমরা বেশ, তো দেখো ঝোলটা আমার পুরো টকবক করে ফুটে গেছে। এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি আমি। তো মাথা দুটো না দিয়ে দিলাম। রাজদীপ অভি মাথা খেতে বড্ড পছন্দ করে, মাছের মাথা। এই সব মাছগুলো নিয়ে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে, তোমরা যারা ঘি পছন্দ করো অবশ্যই ঘি গরম মশলা দিতে পারো, তাই আমি তো ঘি দিচ্ছি না, তো গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। এখন একটু ভালোভাবে ফুটে এলে নামিয়ে দেবো। তো এই যে তরকারিটা আমার হয়ে গেছে, এখন ঢেলে নেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। এরকম একবার ওল মানে মান কচু দিয়ে মাছের ঝোল খেয়ে দেখো, দারুণ স্বাদ লাগবে। ওহ সেই স্বাদ। টাটা।